Hey what's up guys, welcome to Mallika Acharjee blog. তো আজকা মেন টপিক হইছে গিয়া আমের ভর্তা। তো এই যে এনো আম, আর এদিকে মামি আম কুটতাছে। আর হ্যাঁ মেয়ে মানে আসল কথা এটা মাসি এখন রান্না করতেছে, তো এই কারণে ভিডিওটি আমি বানাইতাছি। আর এদিকে আম কুড়া মোটামুটি হয়ে গেছে গা, আর অল্প কয়টা আম রইছে। গাইজ আম যখন ভিজাইয়া ধুয়া লাইতাছি, আগেরটি তো ভিজে ধুয়া কাইটটা লাইছে, তো এখন এটি ভিজানি হয়েছে। এখন মামি কুটতাছে আমটি, আর মাসি এখনো রান্নাই করতেছে। গাইজ এখন বোনও আম কুড়া স্টার্ট করে দিছে, এদিকে মামিও আম কুড়া স্টার্ট, মামি তো কন্টিনিউ আসই, আর বোনও এদিকে শুরু হয়ে গেছে।
বসনা দেখাইছ না, বসনা দেখাইছ দেখাচ্ছে আম কাটে দিন মা
আর মাসি এখন উস্তাবাজি করতেছে, আর আমার ভাই অক্ষণ এনে বইয়া রইছে।
কাটা কাটা
সো গাইস আমরা এখন আম কুড়া শেষ হয়ে গেছে গা, এই হইছে আম আমরা। তো গাইস আমরা ভর্তার ময় মশলা সব রেডি, এখন মাখা হইব। দেখো এখন ভর্তা মাখতাছে আমরা। দেখুন গাইস আমরা ভর্তা মাখা হইতাছে, কি টেস্ট হইতাছে দেখতে বুঝাইতাছে। সত্যি কথা যেটা আমার জিভার থেকে অক্ষণই জল বাইরে যেতেছে গা।
রস জলের কোথায় হয়ে গেছে।
তো গাইস ফাইনালি আমরা ভর্তা রেডি, এই দেখ গেল।